নমস্কার, আমি DrArunima Ghosh, আমি একজন সাইকিয়াট্রিস্ট, সেই সঙ্গে আমি একজন নতুন মা এবং আমি নিজে নিজে postpartum পিরিয়ডে রয়েছি এই মুহূর্তে। এবং আমি যে postpartum সিরিজটা বানাচ্ছিলাম তার আগে আমি দুটো ভিডিও বানিয়েছি, postpartum ব্লুজ এবং postpartum depression. আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো postpartum psychosis নিয়ে। Postpartum psychosis একটি গুরুতর সমস্যা, যেটা খুব অল্প সংখ্যক মায়েদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যেমন 1000 জনের মধ্যে 1 থেকে 2 জনের মানে 1000 জন পেশেন্টের মধ্যে 1 থেকে 2 জনের এই সমস্যাটি হতে পারে। তো postpartum psychosis-এর ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হলো শুধুমাত্র ডিপ্রেশনের সিমটমসগুলো ছাড়াও, যেমন মন খারাপ থাকা, রেস্টলেস থাকা, রেগে যাওয়া, কান্নাকাটি করা, অকারণে টেনশন করা এবং ঘুম না হওয়া ইত্যাদি ছাড়াও কিছু কিছু সাইকোটিক সিমটমস দেখতে পাওয়া যায়। এর মধ্যে কিছু যেমন বদ্ধমূল ধারণা বা ভুল ধারণা বা ডিলিউশন থাকে, তেমনি কিছু হ্যালুসিনেশনস দেখতে পাওয়া যেতে পারে। যেমন মায়ের কিছু ভুল ধারণা থাকতে পারে, যেগুলো বদ্ধমূল ধারণা, সেটা মা ক্লেম করতে পারেন। বাচ্চাকে নিয়ে কিছু ভুল ধারণা থাকে, যেমন বাচ্চাকে নিয়ে বারবার করে মনে হতে থাকা যে বাচ্চাটির মনে হয় কোনো ডিফেক্ট আছে, বাচ্চার হয়তো মৃত, অথবা বাচ্চা হয়ইনি, বাচ্চার জন্ম দেননি। উনি ক্লেম করতে পারেন যে উনি অবিবাহিত, বর্তমান জীবনটাকে সম্পূর্ণভাবে অস্বীকার করতে পারেন এবং মনে করতে পারেন তিনি অবিবাহিত জীবনটাই এখনও জীবনটাতেই আছেন। এবং সেই সঙ্গে সঙ্গে বাচ্চাকে নিয়ে অকারণে এক্সেসিভ উদ্বেগে ভোগা, বাচ্চার হেলথ নিয়ে বেশি কনসার্ন হয়ে পড়া, বাচ্চার ক্ষতি করে দেওয়ার চিন্তাভাবনা মাথাতে চলে আসা, এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। সেই সঙ্গে কিছু কিছু হ্যালুসিনেশন দেখতে পাওয়া যেতে পারে, যেখানে কানে আওয়াজ আসতে পারে, বিভিন্ন ধরনের কানে আওয়াজ আসতে পারে। সেই আওয়াজগুলো কখনো কখনো বাচ্চার ক্ষতি করার নির্দেশ দিতে পারে মাকে। সেই সঙ্গে একা একা কথা বলা, ভয় পাওয়া, সন্দেহ করা লোকজনকে, বা অকারণে চিৎকার চেঁচামেচি করা, রেগে যাওয়া, এই ধরনের সমস্যা, বাড়ির লোকের এগেনস্টে সন্দেহ, এগুলো কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। এবং সাথে সাথে যে সিমটমসগুলো নিয়ে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে সেটা হলো আত্মহত্যার প্রবণতা, নিজের ক্ষতি করার প্রবণতা, সেই সঙ্গে কিন্তু বাচ্চার হার্ম করা বা বাচ্চার কোনো ক্ষতি করে দেওয়ার প্রবণতা এই অসুখটার ক্ষেত্রে হতে পারে। Postpartum psychosis কাদের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়? দেখা গেছে যে postpartum psychosis কিন্তু যেসব মায়েদের ক্ষেত্রে postpartum নন সাইকিয়াট্রিক কমপ্লিকেশন ছিল অনেক বেশি, অনেক দীর্ঘমেয়াদী প্রসব ছিল বা অন্য কোনো কমপ্লিকেশন হয়েছিল, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আগে থেকে মানে মায়ের কোনো মুড ডিসঅর্ডার বা সাইকোটিক ডিসঅর্ডার ছিল বা family history of mood disorder বা সাইকোটিক ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়া কিছু থেকে থাকতে পারে। এবং postpartum psychosis-এর ক্ষেত্রে যেটা হয়, যেটা জরুরি সেটা হলো এটা একটা সাইকিয়াট্রিক এমার্জেন্সি, যেতে কিন্তু বাচ্চা এবং মায়ের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য খুব শিগগিরই এটাকে আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট করা শুরু করাটা জরুরি। আমাদের কিন্তু এটা নিয়েও অনেক ভুল ধারণা আছে, অনেকেই মনে অনেক কুসংস্কার আছে যে এটা ভূতে ধরা বা কোনো খারাপ হাওয়া লেগেছে বা ঝাড়ফুঁক করলে ঠিক হয়ে যাবে, এই করে কিন্তু অনেক সময় ডিলে করা হয় ট্রিটমেন্টটা, তাতে কিন্তু বাচ্চা এবং মার ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। সুতরাং যদি এই ধরনের সিমটমস কারোর মধ্যে দেখতে পাওয়া যায়, দ্রুত সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু করতে হবে। এবং দেখা গেছে যে চিকিৎসা শুরু করলে কিন্তু দ্রুত ইমপ্রুভমেন্টও হওয়ার সম্ভাবনা থাকে। যদিও postpartum psychosis-এর ক্ষেত্রে অনেক সময় 1 বছর বা 2 বছর পরে কিন্তু রিল্যাপস হতে পারে, সাইকোটিক সিমটমস বা মুড ডিসঅর্ডারের কিছু রিল্যাপস হতে পারে, সেগুলো কিন্তু চিকিৎসার দ্বারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করলে কিন্তু সুস্থ থাকা সম্ভব। এবং বাচ্চা এবং মায়ের সুপারভিশন দরকার। এই সময় কিন্তু বাচ্চা এবং মাকে একা রাখা যাবে না, বাচ্চা এবং মায়ের সঙ্গে সবসময় অন্য একজনকে থাকতে হবে। বাড়ির লোকের যেটা মূল ভূমিকা এক্ষেত্রে সেটা হলো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খাওয়ানো, বাচ্চা এবং মাকে সুপারভাইজ করা, অকারণে তর্ক বিতর্ক, চিৎকার চেঁচামেচি না করতে যাওয়া, এই সময় যতটা পারা যায় বাড়ির পরিবেশটাকে শান্ত রাখা, মাকে পর্যাপ্ত সাপোর্ট দেওয়া, বিশ্রাম দেওয়া এবং বাচ্চার খেয়াল রাখা। ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে অবশ্যই যে ওষুধগুলো খাচ্ছে সেগুলো এইভাবেই দেওয়া হয় যাতে ব্রেস্ট ফিডিং করানো যায়, কিন্তু ব্রেস্ট ফিডিংটা কিছুটা নির্ভর করছে মায়ের মানসিক অবস্থার জন্য। একটা সময়ের পর মা যখন স্টেবল হয়ে যায় তখন কিন্তু ব্রেস্ট ফিডিং করানো যেতে পারে। এই বিষয়ে বিভিন্ন মানে যে পরামর্শ নেওয়ার সেটা যখন সাইকিয়াট্রিস্টকে দেখাবেন, সাইকিয়াট্রিস্টের কাছ থেকে ভালো করে শুনে নেবেন। এবং মা যদি বাচ্চাকে দেখতে চায় বা বাচ্চাকে কাছে চায়, দেওয়া যেতে পারে, কিন্তু ওই আন্ডার সুপারভিশন, সবসময় বাচ্চা এবং মায়ের সঙ্গে একজন অ্যাডাল্টকে থাকতে হবে। এইটা গেল হচ্ছে postpartum psychosis সম্পর্কে। postpartum psychosis-এর সিমটমসগুলো শুনে হয়তো অনেকেই ভয় পেয়ে যেতে পারেন, কিন্তু এটা খুব অল্প সংখ্যক মহিলাদের ক্ষেত্রে হয় এবং বিশেষ করে যাদের ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রি আছে সাইকিয়াট্রিক ডিসঅর্ডারের, অথবা নিজের কোনো সাইকিয়াট্রিক ডিসঅর্ডার আগে ছিল বা আগে থেকে ওষুধ খেতেন কিন্তু প্রেগনেন্সি আসার সাথে সাথে অনেকে নিজে থেকেই ওষুধটা বন্ধ করে দেন, এইগুলো না করে কিন্তু যদি এই রিস্ক ফ্যাক্টরসগুলো আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু প্রেগনেন্সির সময় থেকেই গাইনোকোলজিস্টের সাথে সাথে যদি সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিয়ে চলেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। এবং প্রথম থেকেই যে শুরুর দিকের যে সিমটমসগুলো, যেমন খুব বেশি রেগে যাওয়া, অকারণে চিৎকার চেঁচামেচি করা, অ্যাজিটেশন, খুব বেশি রেস্টলেস থাকা, ঘুম না হওয়া, কান্নাকাটি করা, সারাক্ষণ কান্নাকাটি করা এবং ডিপ্রেশনের যে সিমটমসগুলো আমি আগের দিনও আলোচনা করেছিলাম, যদি এগুলো আগে থেকে দেখতে পাওয়া যায় তাহলে আগেই সতর্ক হতে হবে। কারণ অনেক ক্ষেত্রে কিন্তু postpartum psychosis হওয়ার আগে এই সিমটমসগুলো দেখতে পাওয়া যায় যে খুব বেশি মানসিকভাবে টেনশনে থাকা, ছটফট করা, ঘুম না হওয়া, রেগে যাওয়া, কান্নাকাটি, চিৎকার, রাগারাগি ইত্যাদি দেখতে পাওয়া যেতে পারে। এই সিমটমসগুলো যদি দেখেন তাহলেই প্রথমেই সতর্ক হতে হবে এবং ব্যাপারটা বোঝার চেষ্টা করতে হবে যে মায়ের কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং সেই সময় থেকেই কিন্তু যদি আপনারা সতর্ক হন তাহলে কিন্তু দ্রুত চিকিৎসার মাধ্যমে এই ব্যাপারটাকে কন্ট্রোল করা যেতে পারে। এবং postpartum psychosis অতি ভীষণই একটা গুরুতর সমস্যা, যাতে কিন্তু বাচ্চা এবং মা উভয়ের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং বাচ্চা মায়ের যেরকম আত্মহত্যার প্রবণতা থাকে, সেরকম বাচ্চাকে ক্ষতি করে দেওয়ার সম্ভাবনাও থাকে। সুতরাং আগে থেকে সাবধান হতে হবে বাড়ির লোককে। যে জিনিসটা বলার সেটা হলো এই postpartum ব্লুজ বা postpartum depression বা postpartum psychosis, এই জিনিসগুলো সম্পর্কে আমাদের যেহেতু ধারণা খুব কম, আমরা অনেক ক্ষেত্রে কি করি, যখন বাচ্চার জন্ম হয় তখন কিন্তু নতুন মায়েরও জন্ম হয়, বাচ্চার খেয়াল রাখতে গিয়ে কিন্তু আমরা ভুলে যাই যে মায়েরও যত্নের প্রয়োজন, শারীরিক এবং মানসিক দুইভাবেই। মা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকলে কিন্তু বাচ্চাও শারীরিক এবং মানসিকভাবে অনেক সুস্থ থাকবে এবং ভালো থাকবে। মায়ের মানসিক স্বাস্থ্য, মায়ের প্রেজেন্স বাচ্চার মানসিক বিকাশের জন্য ভীষণভাবে প্রয়োজনীয়। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানুন, সতর্ক হন এবং যদি আপনাদেরও কোনো অভিজ্ঞতা শেয়ার করার থাকে অবশ্যই শেয়ার করতে পারেন। নতুন মায়েদের অভিজ্ঞতা অনেক ক্ষেত্রেই কিন্তু আরেকজন নতুন মাকে হেল্প করে, সাপোর্ট করে এবং সেই অভিজ্ঞতা শেয়ার করাটা যেন তুলনার মতো না হয়ে যায় যে আমি তো আমার সময় এত ভালো করে সব কিছু হ্যান্ডেল করেছিলাম, তুমি কেন পারছো না। প্রত্যেকটা মাদারহুড এবং প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা প্রেগনেন্সি কিন্তু আলাদা। এর মধ্যে কিন্তু কোনো প্রতিযোগিতার ব্যাপার নেই, কোনো কম্পিটিশনের ব্যাপার নেই এবং কম্পিটিশন হিসেবে নেওয়া উচিত নয়। নিজের মাদারহুডটাকে এনজয় করা উচিত নিজের মতো করে। এবং এই যে সমস্যাগুলো, এক্ষেত্রে কিন্তু বাড়ির লোকের সাপোর্ট ভীষণ জরুরি হয়ে পড়ে। যেসব ক্ষেত্রে দেখা যায় যে বাড়ির লোকের সাপোর্ট আছে এবং প্রিমরবিডলি মা অনেক ওয়েল অ্যাডজাস্টেড ছিল এবং বাচ্চা নিয়ে বা প্রেগনেন্সি নিয়ে পজিটিভ অ্যাটিটিউড ছিল, সেসব ক্ষেত্রে কিন্তু ডিপ্রেশন হওয়ার চান্স বা সাইকোসিস হওয়ার চান্স অনেক কম থাকে। সুতরাং আমার এই ভিডিও সিরিজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন এবং যদি একজন মানুষও, একজন মাও postpartum পিরিয়ডে এগুলো দেখে উপকৃত হন তাহলে আমার খুব ভালো লাগবে। এবং সবাই ভালো থাকবেন। নমস্কার।